টিকিট না পেয়ে ভাঙচুর, মধ্যরাতে শো, রেকর্ড গড়েছে Toofan সিনেমা দীর্ঘ বারো বছর পর। ছবিটি বাংলা সিনেমার অবস্থানকে কয়েক ধাপ ওপরে নিয়ে যাবে। এতদিন মানুষ বাংলা ছবি বলতে যা বুঝত, Toofan সেই ভাবনাটাকে একেবারে পাল্টে দিয়েছে। পবিত্র ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত Toofan দেখে ফেসবুকে লিখেছেন আল মাহিয়ান নামের এক দর্শক। ঢাকার Star Cineplex, Blockbuster Cinemas, Lion Cinemas, Madhumita সহ দেশজুড়ে একশো বিশটির বেশি প্রেক্ষাগৃহে চলছে আপাতত Toofan সিনেমাটি। এর মধ্যে ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে ছবিটি দেখতে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছেন। দর্শকদের চাপে বাধ্য হয়ে গত মঙ্গলবার মধ্যরাতে রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত সিনেমাটির একটি বিশেষ প্রদর্শনী করেছেন সিনেমা হল কর্তৃপক্ষ। এ প্রেক্ষাগৃহের বুকিং কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন প্রথম আলোকে জানান, গত দুই দশকে ছায়াবাণী সিনেমা হলে এমন ঘটনা দেখেনি কেউই। ঢাকার সিনেমার রমরমা সময়ে হামেশাই মধ্যরাতে শোর খবর মিলত। তবে মাঝের সময়ে দর্শকরা হল থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় অনেক সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে। দীর্ঘদিন পর মধ্যরাতে শোর খবরে উচ্ছ্বসিত বুকিং কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন। তার মাধ্যমে এবার ঈদে ছায়াবাণী সহ আরও দশটি প্রেক্ষাগৃহে Toofan সিনেমার বুকিং হয়েছে। কামাল হোসেন বলেন, সন্ধ্যা ছয়টা এবং রাত নয়টার শোতেও দর্শকদের উপচে পড়া ভিড় ছিল এই কদিন। এই দুই শোতে অনেক বেশি দর্শক দেখতে পাচ্ছেন তিনি। আবার অনেকে অপেক্ষা করছিলেন ছবিটি তারা দেখবেনই। পুলিশ এনেও লোকজন সরাতে পারেনি। সারাদিন দর্শকদের ভিড় সামাল দিতে আমাদের কর্মচারীরাও ক্লান্ত হয়ে পড়েছিল। তাই আমরা প্রথমে রাত বারোটা থেকে তিনটার শো চালাইনি। দর্শক এবং প্রশাসনের অনুরোধে বাধ্য হই সেই শোটি চালু করতে। এদিকে টিকিট না পেয়ে ভাঙচুরও হয়েছে হল। Toofan সিনেমার টিকিট না পেয়ে হলে ভাঙচুরের খবরও পাওয়া গিয়েছে। এটিও আরেক রেকর্ড। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় ঢাকার মধুমিতা সিনেমা হলে ভাঙচুর চালিয়েছেন বিক্ষুব্ধ দর্শক। এ সময় হলের পোস্টার ডিসপ্লে, চেয়ার এবং দরজার গ্লাস ভাঙচুর করা হয়। অনেক দর্শকের অভিযোগ, কাউন্টারে নির্ধারিত দামে টিকিট বিক্রি না করে হলের বাইরে অতিরিক্ত দামে অবৈধভাবে কালো টিকিট বিক্রি করা হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দুই কালোবাজারিকে আটক করেছেন ইতিমধ্যে পুলিশ কর্তৃপক্ষ। রাজধানীর মধুমিতা হলে গিয়ে দেখা গিয়েছে বেশ কয়েকজন দর্শক একসঙ্গে হয়ে হলের অভ্যন্তরে ঢুকে গণ্ডগোল শুরু করেন। এ সময় লাথি দিয়ে হলের দরজা ভাঙেন কয়েকজন উত্তেজিত দর্শক। ঢিল ছুঁড়ে ভাঙা হয় দরজার গ্লাস, ছিঁড়ে ফেলা হয় দেওয়ালে সাঁটানো পোস্টার, ভেঙে ফেলা হয়েছে পোস্টার বোর্ড। এ সময় Toofan দেখতে আসা দর্শকরা অভিযোগ করেন, অনেকদিন ধরেই মধুমিতা সিনেমা হলে টিকিট কালোবাজারি হয়ে আসছিল। সোমবার Toofan সিনেমা মুক্তির পরপরই টিকিট বিক্রি হয়ে যায়। এরপর মঙ্গলবার সন্ধ্যা থেকেই সেইগুলো বিক্রি করছে কালোবাজারিরা। এখানেই শেষ নয়, স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ শোর রেকর্ডও গড়েছে Toofan সিনেমাটি। স্টার সিনেপ্লেক্সের দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড গড়েছে Toofan. স্টার সিনেপ্লেক্সের বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ প্রথম আলোকে জানান, ঈদের দ্বিতীয় দিন স্টার সিনেপ্লেক্সের সব আউটলেট মিলিয়ে ছবিটির সাতচল্লিশটি শো চালানো হয়েছে। এর আগে বাংলা কোনো সিনেমার এত শো চলেনি তাদের হলে, এমনটাই জানিয়েছে, যা একেবারে রেকর্ড পরিমাণে। Toofan নিয়ে আরও রেকর্ড হচ্ছেই এবং একের পর এক হতেই থাকবে। আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনারা কি Toofan দেখেছেন তাও জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.